আগামীর বাংলাদেশ, আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? আওয়ামী লীগের মতন যদি কেউ দুর্নীতি, সন্ত্রাসী করে আর চাঁদাবাজি করে, এই বাংলাদেশ কিন্তু আমরা দেখতে চাই না। আগামীর বাংলাদেশে কিন্তু নির্বাচন হবে জনগণের ভোটের অধিকার।
ঠিক আছে।
জি, এই জনগণ নির্বাচিত করবে। এখানে আওয়ামী লীগের মতন রাতের ভোট দিনে করবে, এই অপশন থাকবে না। আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আগামীর বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং বাংলাদেশের পুলিশ, আমরা এর পরিবর্তন চাই, 100% পরিবর্তন চাই, যেন আমরা জনগণের অধিকার ইনশাল্লাহ আদায় করতে পারি। জনগণ যেন, যারা এই রাজনীতিবিদ, যারা ভালো কাজ করবে, আমরা দেখতেছি জামাত শিবিরের উদারতা, আমরা দেখতেছি বিএনপির উদারতা, এত বিএনপি, জামাত শিবির যেই দলই আসুক না কেন, তাদেরকে ভালো কাজ করতে হবে। তাদের এই ভালো কাজ দিয়ে কিন্তু জনগণের মন অর্জন করতে হবে।
করতে হবে। জি। যেমন আমরা যেন আগের মতো বলতে পারি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। জি। এরকম আগে, এখন আমরা আগে, এখন এই 5 বছর আগে, 2 বছর আগে হ্যাঁ, ভোট যখন ভোট কেন্দ্রে যাই, বলতেছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে।
মানে আওয়ামী লীগের ভোট চান না?
এরকম যেন না হয়, সবাই যেন ভোট দিয়ে সবাই মিলেমিশে যাকে মেনে নেবে, যাকে সরকারের মধ্যে চাই, উনি হবে সরকারের প্রধান।
সরকারের প্রধান।
জি। গণতন্ত্র চাই আমরা।
জি, আপনি
আমরা সরকারের জি, আপনি আমরা অধিকার চাই।
জি, আপনি যেটা বলতেছেন, মানে একজন প্রবাসী হিসাবে উনি বলতেছে যে আমার ভোট আমি দিব, আওয়ামী লীগের মতন যে আপনার ভোট হয়ে গেছে, এরকম ভোটে নির্বাচিত আমরা দেখতে চাই না। আর অবশ্যই আপনাকে ভালো কাজ করতে হবে। আমরা অবশ্যই এখন ফলো আপ করব বিএনপি, জামাত শিবির, অন্যান্য দল যারা আছে, কারা জনগণকে সহযোগিতা করতেছে, যে জনগণকে সহযোগিতা করবে ওই দলকে আমরা সাপোর্ট করব।
হ্যাঁ,
অবশ্যই। আমরা ওই আগের মতন দুর্নীতি, কালো টাকা, সন্ত্রাস, টেন্ডার আমরা এসব চাই না।
চাই না।
আগামীর বাংলা।